হ্যালো বন্ধুরা, শুরুতে আপনারা যে ভিডিওটি দেখেছেন এই ভিডিওটি আমার এই মোবাইল দিয়ে আমি শ্যুট করেছিলাম। শ্যুট করার পর দেখি আমি যে আমার ভিডিওটা অনেক লড়াচড়া করছিল। তো আমি কি করি, capcut দিয়ে এই লড়াচড়াটা বন্ধ করে ফেলি। তো আমরা অনেক সময় কিন্তু ভিডিও করি, কিন্তু অনেক লড়াচড়া হয়, আমাদের মোবাইল দিয়ে করলে কিন্তু একটু লড়বেই। তো এই লড়াটা আপনারা কিভাবে নাড়াচাড়াটা capcut দিয়ে বন্ধ করবেন, একবার সুন্দরভাবে বন্ধ হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, মাত্র 1 মিনিট, বেশিক্ষণ সময় লাগে না, খালি একটা অপশনেই যে আপনারা অন করে দেবেন হয়ে যাবে, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন আর এই ছোটো ভাইয়ের পাশে থাকবেন।
তো আমরা চলে আসবো capcut অ্যাপে। তো যাদের কাছে capcut নাই বা প্রিমিয়াম ভার্সনটা পাচ্ছেন না, তো আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেল আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? তো শুধু capcut না, সকল ধরনের প্রিমিয়াম অ্যাপ পেয়ে যাবেন, ঠিক আছে? তো এরপর আমরা নিউ প্রজেক্টে সিলেক্ট করা ভিডিওটা আমি সিলেক্ট করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে ভিডিওটা দেখাই। এই যে অনেক নড়াচড়া করতেছে এই যে ভিডিওর ভিতরে। তো এই জায়গাটা কিন্তু আমি মোবাইলটা একটু নড়াচড়া দিয়েছিলাম। তো যেটা আমরা যে মোবাইলটা নাড়াচাড়া দিছি এটা কিন্তু লড়বেই, কিন্তু মোবাইল ক্যামেরার ভিতরে যে নাড়াচাড়াটা আছে এটা কিন্তু বন্ধ হবে, ঠিক আছে? আপনাদেরকে আমি দেখানোর জন্য এই যে মোবাইলটা একটু বেশি নাড়াচাড়া দিয়েছিলাম, ঠিক আছে? এটা আমি মোবাইল যে নাড়াচাড়া দিয়েছি এটা বন্ধ হবে না, কিন্তু মোবাইলের ভিতরে যখন আমরা এই যে একবার স্টিলভাবে রাখি এরপর কিন্তু নাড়াচাড়া করে এটা কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে বন্ধ করে দেখাই। তো এই জায়গায় আমরা ক্লিক করবো এই লেয়ারের অপশনে, এই লেয়ারে ভিডিও লেয়ারের অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এই নিচে অনেকগুলো অপশন আছে। এই যে দেখেন আমি চলে গেলাম, এই নিচে যাওয়ার পর একটু এদিকে চলে যাব, যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন মোবাইলের মতো, ঠিক আছে? তো এই অপশনটা আমরা সিলেক্ট করে নেব, ঠিক আছে? ক্লিক করার পর এরকম আসবে। তো আমরা এই যে সাদা যে অপশনটা গোল, এটাকে টেনে আমরা এদিকে নিয়ে যাব। এই যে 3 নাম্বার যে অপশনটা আছে এই অপশন পর্যন্ত আমরা আনবো। আনার পর এই টিক চিহ্নতে আমরা ক্লিক করব। টিক চিহ্নতে ক্লিক করার পর আমাদের একটা এনে কয়েক পার্সেন্ট দেখানোর পর 100% দেখানোর পর হয়ে যাবে। তো এখন আমি আপনাদেরকে দেখাই, এই যে ভিডিওটা একবারে স্টিলভাবে যাইতে আছে সুন্দরভাবে, হ্যাঁ ঠিক আছে। এই জায়গায় কোনো কাপাকাপি নাই, হ্যাঁ আপনারা একটু খেয়াল করেন, আগে কিন্তু এই জায়গাটা একটু কাঁপছিল, হ্যাঁ এই জায়গায় কিন্তু কোনো কাপাকাপি নাই। কিন্তু ভিডিওর শুরুর দিকে আমি একটু মোবাইলটা বেশি লাড়াছাড়া দিয়েছিলাম, যার কারণে মোবাইলটা উপরে নিয়েছিলাম আর নিচে আনছিলাম, যার কারণে উপরে নিচে হয়েছে। কিন্তু ক্যামেরার ভিতরে যে কাঁপনটা আছে, এই কাঁপনটা কিন্তু এই ভিডিওর ভিতরে নাই। তো capcut দিয়ে এই অপশনটা অনেক সহজভাবে কিন্তু আপনারা নাড়াচাড়া বন্ধ করতে পারবেন। তো যাদের কাছে এই ভিডিওটা হেল্পফুল হয়েছে তাদের কাছে অনুরোধ থাকবে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন আর এই ছোটো ভাইয়ের পাশে থাকবেন, কারণ এরকম হেল্পফুল ভিডিওগুলো আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন।